পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে দাপটে জয় পেয়েছে বাংলাদেশ। পারফরমেন্স আহামরি না হলেও একদম বন্ধ করেনি Sakib Al Hasan, বিশেষ করে বল হাতে। স্বাভাবিকভাবেই ভারতের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজেও খেলবেন তিনি। সিরিজ উপলক্ষে পনেরো সেপ্টেম্বর ভারতে যাবে বাংলাদেশ।
দল।
পাকিস্তান সিরিজ শেষে বাংলাদেশ না এসে ইংল্যান্ডে চলে গেছেন সাকিব। সেখানে কাউন্টি ক্রিকেটে এক ম্যাচ খেলবেন বাংলাদেশি অলরাউন্ডার। সেখান থেকেই ভারতে যাবেন সাকিব। মাত্র এক ম্যাচের জন্য সাকিব কেন এত দূর যাচ্ছেন সেটি নিয়ে প্রশ্ন আছে দর্শকদের। এছাড়া সারিবা কেন তড়িঘড়ি করে সাকিবকে এক ম্যাচের জন্য দলে ফেরালো? মূলত খেলোয়াড় স্বল্পতার কারণে সাকিবকে দলে টেনেছে সারে। টন্টনে শুরু হওয়া ম্যাচে সাকিবের সারের প্রতিপক্ষ সমারসেট। সারের বেশ কয়েকজন খেলোয়াড় ইংল্যান্ড জাতীয় দলের হয়ে শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে ও অস্ট্রেলিয়া সিরিজের প্রস্তুতি ক্যাম্পের জন্য ক্লাবটিতে নেই। এছাড়া ভারতের সাই সুদর্শনও দলের সঙ্গে নেই। বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজের প্রস্তুতি সিরিজের অংশ হিসেবে দিলীপ ট্রফি খেলতে ডেকে পাঠানো হয়েছে সুদর্শনকে। সাকিব দলের সুযোগ পেয়েছেন মূলত সুদর্শনের জায়গায়। স্টুয়ার্ট বলেন, যখন আমাদের কাছে সাকিবের মানের একজন খেলোয়াড় আনার সুযোগ হয়েছে, সিদ্ধান্ত নেওয়াটা সহজ ছিল। সাকিব ব্যাট এবং বল হাতে ব্যাপক অভিজ্ঞতা ও অসাধারণ স্কিল যোগ করবে, যা সারিতে দেখার অপেক্ষা আছি আমরা।